নমস্কার, আজকের ব্লগে আমি সুস্মিতা। আজ চৈত্র মাসের 30 তারিখ। আমরা এখন আছি বক্সিপুর ননদের বাড়ি। এ সময় এখানে চৈত পূজা হয়, আবার মেলাও বসে। অগ্রদ্বীপের মেলা ভেঙে গিয়ে এখানে বসে। দুদিনের এই মেলাকে অগ্রদ্বীপের ভাঙা মেলাও বলা হয়। আমরা সকালবেলার বাস ধরে চলে এসেছি, কারণ ঋষিকা এবার আমাদের সাথে আছে। আর যত দুপুর হবে তত রোদ বাড়বে, আর তত গরমও বাড়বে, আর অস্বস্তিও বাড়বে, কান্নাকাটি করবে। সেই জন্য সকাল সকাল চলে এসেছি। ননদের বাড়ির সামনেই দুর্গা মন্দির, আর ওই মন্দিরের সামনেই বড় বড় দুটো বটগাছ আছে। এখন তো গরমকাল, তাই বটগাছের নিচে শীতল ছায়া আর ঠান্ডা বাতাস নেওয়ার জন্য গ্রামের সব লোকজনেরা ওইখানে এসে ভিড় করে। কেউ তাস খেলে, কেউ আড্ডা মেরে, কেউ গল্প করে। মন্দিরে যদি কোনো পুজো পার্বণ হয় তাহলে বাড়ির ভিতর থেকেই সব দেখতে পাওয়া যায়। এখন এখানে চৈত পুজো হচ্ছে, 4 দিন ধরে হয়। গ্রামের ভক্তরা এই 4 দিন উপোস করে থাকে। তারপরে পুজো শেষ হলে তারা আতপ চালের ভাত খায়। এই 4 দিন তারা মন্দিরেই থাকে। আজ যেহেতু শেষ পুজো, তাই গ্রামের কিছু লোকেরা এখানে সং সাজবে। এই যে পুরোহিত লোকটাকে দেখছো, এই লোকটা দুটো বউ, একটা বউ হচ্ছে মডার্ন আর আরেকটা বউ হচ্ছে সেকেলে। এই দুটো বউ ওরই নাতনি। ইনি পঞ্জিকা দেখে বিধান দেবেন যে কবে ধান লাগাতে হয়। সেই বিধান মেনেই কৃষকেরা একদিন ধান লাগাতে মাঠে যাবে, আর সেখানে ওদেরকে বাঘে খাবে। সেই বাঘকে মারতেই একদল শিকারি আসবে। এখানে একজন মেম সাহেবও সেজেছে। মাঝে মাঝে পাখিরাও ধান খেতে আসবে। যে বাঘকে মারতে পারবে তাকে টাকা দিয়ে পুরস্কৃত করা হবে। আর ওদিকে ভক্তরা ধান ভাঙবে, সেই ধান সবাই একটু একটু করে নিজের বাড়িতে নিয়ে যাবে। আগে তো ধানের গোলা থাকতো, সে গোলার মধ্যেই রাখতো, কিন্তু এখন তো আর সেসব নেই, ওগুলো তো উঠেই গেছে। তাই যে যার মতো ছোট্টখাট্ট কোটোতে রেখে দেয়। আগে চাষিরা এই ধান ধানের গোলার মধ্যে রাখতো আর মনে মনে ভগবানের কাছে প্রার্থনা করতো, দেখো ঠাকুর, আমার ধানের গোলা যেন সারা বছর ভর্তি থাকে, কোনোবার যেন খরায় আমার ধান নষ্ট না হয়ে যায়। তো সেই নিয়মটা এখনও চলে আসছে। এখন যুগের সঙ্গে সঙ্গে একটু পরিবর্তন হয়েছে, এই আর কি। রাত্রেবেলায় আমরা মেলা ঘুরতে গেছি। ওখানে অনেক রকমের রাইড বসেছিল, যেমন নাগরদোল্লা, ব্রেক ড্যান্স, ঘোড়ায় চড়া, টয় ট্রেন, আর বিভিন্ন রকমের দোকানপাটও বসেছিল, খাওয়ার দোকান, আবার খেলনাবাতি, কানের, এই সব দোকানগুলো বসেছিল। আমি একজোড়া কানের কিনেছিলাম, আর ঋষিকার জন্য অনেক খেলনার জিনিস নিয়েছি।
মেলার পাশে আলাদা আলাদা করে কিছু প্যান্ডেল করেছিল, সেখানে বিভিন্ন রকমের বাউল শিল্পী এসেছে এবং তারা বাউল গান করছে। আমরা দুটো তিনটে বাউল গান শুনে তারপরে মোটামুটি রাত 12টা সাড়ে 12টার দিকে বাড়িতে আসি। পরের দিন সকালে ওই মন্দিরে বুলান গানের দল এসেছিলো, কিন্তু রাত্রে অনেক দেরি করে ঘুমিয়েছি আর এতটাই ক্লান্ত লাগছিল, সকালে আর উঠিনি, উঠতে অনেক দেরি হয়ে গেছিলো, 7:30 8টা বেজে গেছিলো, ততক্ষণে গান শেষ হয়ে গেছিলো, তাই বুলান গান শোনা হয়নি। তারপরে আর সেরকম কোনো প্রোগ্রাম ছিল না সেই দিন। তারপরের দিনই তো নববর্ষ, তারপরের দিনই আমরা চলে এসেছি বাড়ি। তো এই ছিল আমাদের গল্প। আজকের ভ্লগটা এত দেরি, দেখা হবে সামনের ভ্লগে। ধন্যবাদ।